আমাদের কুমিল্লার ভাষায় একটা কথা আছে, আরজন্যা মারফুত বেশি দিন বাঁচে না। আরজন্যা মারফুত বলতে আমরা যেটা বুঝি আর কি, আমাদের কুমিল্লার লোকাল রিজনাল ইস্যুটা, সেটা হচ্ছে ধরেন যথেষ্ট ডান পিঠে সাহসী, মানে যেটা বলার দরকার বলবেই, উচিত কথা বলার সময় আগে পিছে ভাববে না, তারে ভয় দেখানো যায় না। দর্শক, কথা বলছি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম the Bluetooth বয় সার্জিসকে নিয়ে। আমি মনে করি বাংলাদেশে একটা তৃতীয় রাজনৈতিক শক্তি আসা দরকার, যারা আওয়ামী লীগ এবং বিএনপির মতন দলগুলোকে, আমাদের দলগুলোকেই তারা একটা সিলেবাস দিবে। কারণ আমাদের এই দুইটা দল ভাইবাই নিছে, এ এর বিপরীতে বি, বি এর বিপরীতে যা করব, ক্ষমতায় না থাকলে ক্ষমতায় থাকলে আমরা সিস্টেমিকলি চলবো। তবে সেইখানে নতুন ধাক্কার জন্য যেই ক্যারেক্টারটা তৈরি হচ্ছে সার্জিস। ইতিহাস বলে, আপনি যদি একটু পৃথিবীর আমাদের যে বিপ্লবগুলা সেগুলো দেখি, সেগুলো একটু ব্যাকগ্রাউন্ড দেখি, আপনি যতগুলো নাম দেখবেন প্রত্যেকটা নাম তৈরি হয়েছে যে কোনো একটা বিপ্লবের মাধ্যমে। রাষ্ট্র যখন স্থিতিশীল থাকে, রাষ্ট্র যখন ঠান্ডা থাকে, তখন কোনো নেতার জন্ম হয় না, তখন জন্ম হয় চাটুকার, তারপর হচ্ছে হাইব্রিড, যারা লুটেরা তাদেরই জন্ম হয় একটি স্থিতিশীল পরিবেশে। আর একটা বিপ্লবের মাধ্যমে একজন নেতা তৈরি হয়। বরাবরই ভারতের ইস্যুতে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের যে চাটুকারিতা ছিল, আমি বরাবরই সেটা নিয়ে সমালোচনা করেছি। সীমান্তে হত্যা নিয়ে আমাদের এই অথর্ব মন্ত্রীগুলা বা তৎকালীন দায়িত্বপ্রাপ্ত আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর বিজিবিরও যেই সাবেকরা ছিল, তারা বলতো যে আমাদের দেশের মানুষ কেন এখানে যায়। এই কালামাগুরদের আজকে দেখেন পরিণতি কোন দিকে গেছে। তবে আমি সার্জিসের যে ভূমিকা, এটা একটা ফোকাস ক্রিয়েট করছে আস্তে আস্তে। ভারতকে নিয়ে আমাদের বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ চাটুকারিতায় যখন ব্যস্ত ছিল, বিএনপি ছিল অনেকটা নীরব। দিন শেষে এইবারের নির্বাচনের পরে অনেক ইস্যুতে আইসা বিএনপি একটু একটু কথা বলছে, কিন্তু সার্জিসের ভূমিকাটা আলাদা। ভারতের সাথে সুসম্পর্ক রাখবে নাকি আসলে কি বলা হয় যে ভারতীয় সরকারের সাথে সুসম্পর্ক রাখবে বাংলাদেশ? আমি মনে করি ভারতের জনগণের সাথে আমাদের সুসম্পর্ক রাখা দরকার। সরকারের সাথে কথা হবে, ফায়সালা করা হবে আমাদের অধিকার নিয়ে। এই যখন ইস্যু, ভারতীয় গণমাধ্যম আওয়ামী লীগ সরকার পতনের পর উদ্দেশ্যমূলকভাবে কিছু কাজ করছে। এর মধ্যে একটা ট্রাম্প কার্ড তারা খেলার চেষ্টা করছে, যেটা আমাদের হিন্দু বা আরো অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনরা আছেন, তবে হিন্দুদের বিষয়টা ফোকাস করা ট্রাই করছে। বিভিন্ন মিথ্যাচার, গুজব, পুরনো ঘটনা এবং পলিটিক্যাল ইস্যুতে যেই ঘটনাগুলো হচ্ছে সেগুলোকে নিয়েও ভারতীয় গণমাধ্যমে একের পর এক মিডিয়া ট্রায়াল হচ্ছে। বাংলাদেশ সম্পর্কে ভারতের সাধারণ মানুষকে নেতিবাচক ধারণা দেওয়া হচ্ছে। আর এই বিষয়গুলো নিয়ে দিন শেষে শক্ত ভাষায় ভারতকে এক হাত নিয়েছে তা ব্লুটুথ বয়, আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সার্জিস। তার বক্তব্যগুলো দেখেন, খুবই সাবলীল এবং সাহসী বক্তব্য।
আমাদের বর্তমানে বাংলাদেশে যে হিন্দু ভাইরা কি আসলে এই দেশে তাদের সব দাবি দেওয়া সবসময় পেয়েছে? নো। এই মানে হিন্দু ভাইদেরকে নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো অলওয়েজ রাজনীতি করে। সংখ্যালঘু শব্দটা আমি মনে করি সংবিধান থেকে ব্যান করে দেওয়া উচিত। পরিচয় হবে বাংলাদেশি, ধর্ম তার যার যে ধর্ম সেটা অনুযায়ী। সার্জিস বলছে সংখ্যালঘুদের প্রতিটি দাবি যৌক্তিক, তাদের সব দাবি পূরণ হওয়া উচিত। তবে ভারতীয় গণমাধ্যমগুলো সংখ্যালঘুদের নিয়ে মিথ্যাচার করছে। তো আমি সার্জিসকে একটা পরামর্শ দিই, ছোট মানুষ, যথেষ্ট প্রজ্ঞাবান, বিচক্ষণ, তবে সামনের দিকে তোমারও এটা একটু মনে রাখা উচিত যে সংখ্যালঘু শব্দটা পরিহার করা, আমাদের যার যার ধর্ম সেই অনুযায়ী আমরা তাদেরকে আইডেন্টিফাই করি। সার্জিস বলছে আমরা হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সাথে কথা বলেছি, যে অসাম্প্রদায়িক বাংলাদেশের কথা হচ্ছে সেখানে তাদের দাবি দাওয়াগুলা পূরণ হওয়া উচিত। পার্শ্ববর্তী দেশসহ অন্যান্য দেশ সত্য তথ্যটি তুলে ধরছে না, তথ্যগুলোকে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে। সংখ্যালঘুদের দাবিগুলো মানতে অন্তর্বর্তী সরকারের প্রতিও কিভাবে এটা নিয়ে কাজ করা হবে সেটারও একটা রূপরেখা সে দিচ্ছে। তো ভারতীয় গণমাধ্যমে আপনার সংখ্যালঘুদের বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্যের মধ্যে একটা আছে ধর্ষণ। এ পর্যন্ত বাংলাদেশে আমরা কোথাও শুনি নাই, মানে অন্তত এবার এই ঘটনাগুলোর পরে। এছাড়া কুরবানির পশু জবে করার দা সহ এক হুজুরের ছবি ব্যবহার করে সংখ্যালঘু হিন্দুদের মারার জন্য প্রচারণা করা হচ্ছে। আর এই ঘটনাগুলো পরিকল্পিতভাবে ভারত তাদের গণমাধ্যমে ছড়াচ্ছে দাবি করেছে সার্জিস। তো সার্জিস শুধু না, আমি মনে করি যেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা দেশকে ভালোবাসে তারা এই বিষয়গুলো নিয়ে কথা বলা উচিত। তবে সার্জিস যেভাবে উত্থিত মানে উত্থাপন হচ্ছে, তার যে উত্থানটা, সেইটা ভারতের যে গোয়েন্দা সংস্থা আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ সারা পৃথিবীতে তারা কিন্তু কাজ করে আর 100% বাংলাদেশের উপর খুবই ফোকাস থাকে। তবে সার্জিস ছেলেটার একটু নিরাপত্তা টিরাপত্তা দরকার, কারণ আপনি যদি ইসরায়েলের দিকে তাকান, তারা ফিলিস্তিনের ওই তারাগুলোকে আগেই ধ্বংস করে দিচ্ছে যারা ভবিষ্যতে ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ। ফিলিস্তিনের স্কুলগুলো ধ্বংস, মসজিদ মাদ্রাসাগুলো ধ্বংস, ইয়াং জেনারেশন ধ্বংস, যুব সমাজ ধ্বংস, শিশুরা ধ্বংস। কারণ কি, এই জেনারেশনটা একটা সময় পরে গিয়ে ইসরায়েলের জন্য হুমকি স্বরূপ হবে। সেইটা মনে করা বিশ্বের মধ্যে সর্বোচ্চ ন্যাক্কারজনক ঘটনা কিন্তু ঘটছে। অপরদিকে ভারতও বাংলাদেশের যে ইয়াং জেনারেশন আছে, ট্যালেন্টেড জেনারেশন আছে, তাদের উপর কিন্তু ফোকাস রাখছে। আর সেই ফোকাসের অন্যতম এই মুহূর্তে টার্গেটেড আছে কিন্তু 100% সার্জিস, হাসনাত সহ আরও যারা আছে। তো এই ছাত্রগুলার কোথাও না কোথাও তোমরা যে জায়গায় ঘোরাফেরা করো, নিজস্ব একটা প্রটোকল রাখা উচিত। কারণ নেতা তৈরি হয় বিপ্লব থেকে, একটা নেতার নেতৃত্বেই কিন্তু একটা ঘটনা ঘটে। হ্যাঁ, এই ঘটনার পিছনে হাজার মানুষের ত্যাগ, তিতিক্ষা, প্রাণহানি, প্রাণ দেওয়া থাকে, অনেক মানুষের গল্প থাকে, বাট সবকিছু একজন নেতাকে বেসিস করে হয়। আর এই বিপ্লবকে এবারের এই 2024-এর যে বিপ্লব, সেই বিপ্লবকে যারা লিড করেছে সমন্বয়কদের মধ্যে সারা বাংলাদেশে হয়তো শত শত সমন্বয়ক আছে, বাট ফোকাসড যারা, এদের মধ্যে সার্জিস অন্যতম। ইভেন যেহেতু পলিটিক্যাল একটা দলও তারা ঘোষণা করতে যাচ্ছে, আমি পরে আপনাদেরকে জানাবো আজকে কেমন হবে কি হবে। তো স্বাভাবিকভাবে এটা একটা টেনশনের ইস্যু ভারতের জন্য। আমরা ভারতের জনতাকে আবারও বলতে চাই, ভাই দেখেন, বাংলাদেশ ভারত আমরা ভাই ভাই, জনগণ ভাই ভাই, কিন্তু যখন রাষ্ট্রের ইস্যুর অবস্থা আসবে, যখন সীমানা ইস্যু আসবে, যখন দেনা পাওনার ইস্যু আসবে, আমরা আমাদেরটা বুঝা নিব, আপনারা আপনাদেরটা বুঝা নেবেন। ভারতের জনগণ বাংলাদেশের উপর নির্ভরশীল, বাংলাদেশের জনগণ ভারতের জনগণের উপর নির্ভরশীল, এটা থেকে আপনি বের হওয়ার সুযোগ নাই। কিন্তু এর মানে এই না যে মিত্রতার খাতিরে সরকার টু সরকার, আওয়ামী লীগ সরকারের আর মোদী সরকারের সবচেয়ে বড় ব্যর্থতার মধ্যে একটা জায়গা হচ্ছে তারা সরকার টু সরকার একটা সম্পর্ক স্থাপন করেছিল। মন্ত্রীরা চাটুকারিতা করতে করতে ব্যস্ত থাকতে থাকতে ভারতের ইস্যু আসলেই ম্যাঁ হয়ে যাইত। আমি নিজে অনেকবার এই ভিডিওগুলো নিয়ে কথা বলছি যে কেন আমরা মানে এতটা নীরব ভারতের ইস্যুতে। ভারতের নুপুর শর্মা যখন আমাদের একটা ধর্মীয় ইস্যুতে কথা বললো, বাংলাদেশে কোনো আওয়াজ হবে না সিদ্ধান্ত আসলো কেন? তো আজকে পালাইয়া ভারত যাওয়ার অনেক চেষ্টা করতেছে দাদাদের দেশে, কেউ লুঙ্গি পইরা, কেউ দাড়ি কামাইয়া, কেউ চুলে কালার কইরা, কিন্তু কোনোটা আর কিন্তু রক্ষা হচ্ছে না। আপনি খেয়াল করছেন ভারত বাংলাদেশ যে সম্পর্কটা, এটাকে আপনার মানে আলাদা করার সুযোগ নাই। তবে রাজনৈতিকভাবে বাংলাদেশকে যে কটূক্তি করা হয়, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশের ঘটনায় যে মিথ্যাচার করে ভারতীয় গণমাধ্যমগুলো, এই প্রথম না, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও মাঝে মাঝে করতো, বাট এখন গণহারে করছে। ইভেন তাদের দেশের যারা তারকা আছেন, মানে পলিটিশিয়ান আছেন, সবাই আলাদা কমিটি টমিটি গঠন করে। আরে ভাই, মানে ঘটনা কি? তবে এইবার মেরুদণ্ডহীন সরকার কিন্তু আর রাষ্ট্র ক্ষমতায় বসে নাই, ঘোষণা আসছে বিজেপি আর পিঠ দেখাইতে পারবে না। তো সার্জিসের নিরাপত্তা জরুরি, আমার মনে হয় ছেলেটারে একটু দেখে শুনে রাখা উচিত। ভালো থাকবেন।